কোন ছেলেকে জামাই করবেন? যাই তাই ছেলেকে জামাই করবেন না বাবা। যাদের মেয়ে আছে, মা বোনেরা শুনে নিন, যাদের মেয়ে আছে, কন্যা সন্তান আছে, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না বাবা, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন। কটা কটা কটা? যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন, ওই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় বাবা। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা? ছটা গুণ। তা আগে ছেলেদেরটা বলে দিই। ছেলেদের দুটো গুণ কি কি? কমসে কম দুটো। এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম বাবা? সৎ শব্দের ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই করেছিলাম, মনে পড়ছে? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, বাড়িতে গিয়ে ভাববেন। দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বুঝে, কর্মী মানে পরিশ্রম করে, বাপের ভাতে খায়, এমন ছেলেকে জামাই করবেন না। ছেলে নিজে কি ইনকাম করে সেটা খেয়াল রাখবেন। চলেন, কুড়ে ছেলেকে জামাই করবেন না, পরিশ্রমী ছেলেকে জামাই করবেন। কোটিপতির ছেলে যদি কুড়ে হয়, 2 বছর পরে বাটি ধরবে। আর গরিবের ছেলে যদি পরিশ্রমী হয়, 2 বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে। পার্থক্য এইটাই। চলেন, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। কটা? ছটা। কোরআনের আয়াত, মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, এই ছটা গুণ। সাইয়্যিবাতিন ওয়া আবকার। 28 নম্বর পারায় সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এক নম্বর হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। 2 নম্বর হলো মেয়েটি মুমিনাতিন, বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। 3 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কি? কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় লোকের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বে ঠিক? মনে রাখবেন, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক।
ঠিক না বেঠিক? বাবা কথাটা মিলিয়ে নেবেন। যে মেয়েকে দেখবেন বিয়ের পরে, যে মেয়ে ছেলে বিয়ের পরে স্বামী ছাড়া ওর বাম্মার কথায় ওঠে বসে, ওই মেয়ের সংসারে আগুন জ্বলবে। আমার কথাগুলো বুঝতে পারছেন? যে মেয়ে দেখবেন স্বামীর কথার মূল্য নেই, ওর বাপ যেটা বলে মা যেটা বলে সেইটাই করে, ও শ্বশুর শাশুড়ির মূল্য দেয় না, স্বামীর কথার মূল্য নেই, ওর মা বাপ যেটা বলেছে সেটাই চলে, ওই মেয়ের সংসারে আগুন জ্বলে, ওই মেয়ের স্বামী কোনোদিন সুখী হতে পারে না। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা আপনারা তিনজনকে খুশি করলে জান্নাতি, তিনজনকে মেয়ে ছেলেরা খুশি করলে জান্নাতি, আর পুরুষরা চারজনকে খুশি করলে জান্নাতি। এক নম্বর পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। দুই নম্বর, কোরআন মোতাবেক জীবনযাপন করো। দু নম্বর পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নম্বর পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। চার নম্বর পুরুষ, তুমি তোমার পেটে ধরা মাকে খুশি করো। নবী বলেছেন রদিয়াল্লাহু ফি রদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। নবী বললেন হকের ওপরে বাম্মা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হবে, হকের ওপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হবে। আর কোরআনে তো আছেই, তোমরা মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ব্যাস ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক কোরআনে বলেছেন। চলেন বাপেরা, একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। মা বোনেরা, এক নম্বর হলো আপনি আপনার রব আল্লাহকে খুশি করুন, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করুন। দু নম্বর মা বোন, আপনি আপনার নবীকে খুশি করুন, নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলুন, কোরআনে যেভাবে আল্লাহ পোশাক পরতে বলেছে সেইভাবে পোশাক পরুন। মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। করকম করকম? মা বোনেদের বলে যাচ্ছি, মা বোনেরা পাঁচ রকম পোশাক পরা আপনাদের হারাম। এক নাম্বার হলো মেয়ে ছেলেরা ওই পোশাক পরতে পারবে না হারাম, যে পোশাকটা গায়ের সঙ্গে চাপটে থাকে, যাকে টাইট ফিট পোশাক বলা হয়। তবে হ্যাঁ, পরতে পারো, তার উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। দু নাম্বার হলো মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায়। তিন নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম, তুমি যে ধর্মের মেয়ে ছেলে অন্য ধর্মের পোশাক পরা তোমার জন্য হারাম। চার নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম বিপরীত লিঙ্গের মতো, অর্থাৎ কোনো মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোনো বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরতে পারবে না। পাঁচ নাম্বার, মেয়েদের ওই পোশাক পরা হারাম যে পোশাকটা পরলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। আবার বলছি, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে, এই পোশাক পরা মেয়েদের জন্য শরীয়ত সম্মত নয়। চলুন এবার আসছি, মেয়েরা তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার হলো তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দু নাম্বার তোমার রসুলকে খুশি করো, রসুলের হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার হলো তুমি তোমার স্বামীকে খুশি করো। তোমার স্বামী যদি তোমার উপরে হকের উপরে নারাজ থাকে, তুমি জাহান্নামী নারী। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপেরা, আল্লাহর নবীর কাছে একদিন সাহাবীরা বসে আছেন, এমত অবস্থায় রসুল বললেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? নবীজি বলছেন সাহাবীদের, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। চার শ্রেণীর মেয়ে কে কে? মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। তো নবীজি বললেন, তোমরা কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী? তখন সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। নবীজি বললেন, শোনো, যে মেয়ে ছেলের মধ্যে এই এই অভ্যাসগুলো পাবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কিরকম অভ্যাস? আমার মা বোনরা একটু শুনে নিন, মায়েরা বোনেরা শুনে নিন ভালো করে। এই অভ্যাসগুলো যেন আপনার মধ্যে যেন না থাকে। আপনি যতই নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনি জাহান্নামে যাবেন 100%। কি কি? এক নাম্বার নবীজি বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে কড়া মেজাজে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে, মেজাজ দিয়ে কথা বলে, যে নারী। মা বোনদের বলে যাচ্ছি, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে, মেজাজ দিয়ে কথা বলে। খবরদার নয় মা, তোমার নামাজ রোজা কিছুই কবুল হবে না। এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে, আজকে আপনি বাড়িতে গিয়ে মাকে বোঝাবেন, মা খবরদার, তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার ইমান আমল নষ্ট করো না, এ দায়িত্ব আপনার। এই জন্য নবীজি বলেছেন, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে ঢোকাবে। কে কে? এক নাম্বার তার বাপ, দু নাম্বার ভাই বা দাদা, তিন নাম্বার স্বামী, চার নাম্বার পেটের ছেলে। বাড়ি থেকে ভাববেন, কারণগুলো শুনে নিন, কেন নবীজি এই চারজনকে দায়ী করলেন শুনে নিন। এরপরে নবীজি বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামী মেয়ে, যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী মেয়ে, যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে এমন আছে। 4 নাম্বার হলো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব, যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর বিছানায় ঘুমায় না, নাতিকে নিয়ে পাশের ঘরে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে, আর স্বামী বুড়ো মানুষ কষ্টে কোথায় শুয়ে আছে তার কোনো খবর নেই। ও নারীর তাহাজ্জুদের নামাজ কবুল হবে না। 4 নাম্বার হলো। 5 নাম্বার হলো ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর পরিবারের সঙ্গে যে মেয়ে ছেলে খারাপ আচরণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভক্তি করে, স্বামীর বাম্মার দেখতে পারে না। ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামী নারী। 6 নাম্বার হলো ওই নারী জাহান্নামী নারী যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার কপাল খারাপ হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে অন্য কেউ হলে বুঝতে পারতে। অনেক মেয়ে ছেলে তার স্বামীকে বলে যে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমাকে বিয়ে করতে চেয়েছিল, আমার বাপ ভালো মানুষ বলে সেখানে বিবাহ না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন শেষ করে দিয়েছে। দেবে কি করে? তুমি তো নকেলাস কম মাধ্যমিক পাস, তা তোমার সেখানে বিয়ে দেবে কি করে? হ্যাঁ, আমি ভালো বলে বিয়ে করেছি। রাগ করবেন না, কথাটা হয়তো শুনতে হাস্যকর কিন্তু অতি বাস্তব। এই যে মেয়ে ছেলে বলবে যে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তার ইমানের গন্ডগোল আসবে। কেন? জন্ম, মৃত্যু, বিবাহ কাল লিখন আল্লাহ। আল্লাহ লিখে দিয়েছে Abdullahil Maruf কোন পুরুষের পৃষ্ঠ হতে কোন মেয়ের পেটে আসবে। এখন যদি বলি আমি আমার মায়ের পেটে এসে আমি খুব ভুল করেছি, আমার মা নোংরা, এটা ভুল কথা। আল্লাহ পাক ওই মায়ের পেটেই আমাকে পাঠিয়েছে। আল্লাহর লিখনকে আমরা অস্বীকার করলাম। এবারে দ্বিতীয় নাম্বার, কার সঙ্গে কবে বিবাহ হবে এটাও আল্লাহর লিখন। তো আপনি যদি বলেন এই স্বামী আমার পছন্দ নয়, এই স্বামীর সঙ্গে বিয়ে আমার জীবন শেষ হয়ে গেছে, আল্লাহর বিধানকে তুমি কলম লাগিয়ে দিলে। মনে রাখবেন। 3 নাম্বার, কোন জমিনে কোথায় কি অবস্থায় তোমাদের মৃত্যু হবে কবে এ তুমি জানো না।
এই আয়াতের, এই হাদিসের পেছনে একটা আয়াত রয়েছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের 34 নম্বর আয়াত। আল্লাহ বলছেন কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। 2 নম্বর হলো ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। 3 নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা কারোর নেই। 4 নাম্বার হলো ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল বান্দা কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, এ বলার ক্ষমতা কারোর নেই। 5 নাম্বার হলো কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় মৃত্যু হবে, এ বলার ক্ষমতা কারোর নেই। নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। কটা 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 কটা? নারী জাতির শত্রু পৃথিবীতে দুটো। এক নাম্বার হলো কি জানেন? সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। কিরকম শত্রু দেখবেন? মেয়েদের বুদ্ধি দেখুন, মেয়েদের বুদ্ধি। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে আর খেয়াল নেই। এই হলো নারীর বুদ্ধি। আবার দেখেন নারী জাতি আর একটা গ্রাম বুদ্ধি দেখুন ওদের। নারী যখন বউ হয়, নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে, আর ওই নারী 20 বছর পরে যখন শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না বেটি? একই নারী 20 বছর আগে যখন বিয়ে হয়েছিল তখন ছোট হাঁড়ি ছোট কড়া, একটা হাঁড়ি একটা গ্যাস, স্বামী স্ত্রী দুজনে খাবো, শ্বশুর শাশুড়ি দেখবো না, দুজনে খাবো, এইরকম মানসিকতা। আর ওই নারী 20 বছর পর ওর ছেলের বিয়ে দিয়েছে, বৌমা এসছে, ও এখন শাশুড়ি, বৌমাকে হেদায়েতের বাণী শোনাচ্ছে, জানো বৌমা আমরা শ্বশুর শাশুড়ির এক হাঁড়িতে 30 বছর কাটিয়েছি। বুঝতে পারছেন? 3 দিনও কাটায়নি। যাই হোক, নারী জাতির শত্রু হলো আর একটা কে শুনুন, ননদ। কি বললাম? ননদ হলো নারী জাতির চরম শত্রু। এজন্য আপনাদের বলে যাচ্ছি, আপনি যখন আপনার বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ অনেক বোকা মানুষ আছে, বোঝে না, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে।
বাস্তব কথা বললাম। আবার কেনই বলি, কেনই বা আপনারা বইয়ের অনুমতি নেবেন না? আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে। কেন নেবেন শুনে নিন, রাগ করবেন না কেউ। কেন বইয়ের অনুমতি নেবেন? ফুলশয্যার রাতে, বাসর রাতে যখন বইয়ের ঘরে ঢুকেছিলেন রাত 12টার পরে একা একা যখন ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন? 50,000 টাকা এই আম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, জয়নগর থানায় বধূ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারই কেলানি দেবে। হয়েছে বাবা? বাড়ি থেকে ভেবো, বউ পাগলা বিবির গোলাম হয়ে গেছো, তাহলে তো সমস্যা হবেই হবে। বাস্তব কথাটা বললাম। এজন্য আপনাদের বলি, বিয়ের পণ নেওয়া থেকে দূরে সরে থাকুন। সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস সুহুত, এই সুহুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। খবরদার নয় বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা নিজেকে একটু সচেতনতার মধ্য দিয়ে চলুন। এরপরে আসছি কেয়ামতের মাঠে, একদম শেষ দিকে নিয়ে আসছি বক্তব্য। অসুবিধা হচ্ছে বাবা? এবার শেষ করে দিচ্ছি বাবা, চিন্তা নেই। কারণ কি জানেন, এই সমস্ত আলোচনা এশার নামাজের পরে হলে সুবিধা হয়। এশার নামাজের পরে 2-2.5-3 ঘন্টা বলে দিলাম, মানুষ আন্তরিকতা নিয়ে শুনতে পারে। আর অনেক সময় কি হয় জানেন বাবা, এই প্রধান বক্তা হতে গিয়ে কপালে বজ্রাঘাতটা পড়ে, তার মানে প্রধান বক্তার তোলে লাস্টে, তখন লোক একটু বাড়ি মানুষ যাওয়ার মানসিকতা তৈরি হয়। তো কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি, বাড়ি থেকে একটু ভাববেন, মিলিয়ে নেবেন। কেয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে। কদিকের কদিকে? যতদিন বাঁচবেন মা বোনের একটু শুনে নিন, যতদিন বাঁচবেন এই প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করবেন। কি কি? কেয়ামতের মাঠে আপনাকে দুই দিকের প্রশ্ন হবে, দুই দিকের প্রশ্ন। একদিকের প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে বান্দার তরফ থেকে। আল্লাহর তরফ থেকে যে প্রশ্ন হবে সেই প্রশ্নগুলো কি কি? আল্লাহ বলবেন, তুই আমাকে 100% বিশ্বাস করেছিলিস, তুই নামাজ পড়েছিলিস, তুই রোজা রেখেছিলিস, তুই জাকাত দিয়েছিলিস, তুই দান খয়রাত করেছিলিস। এই প্রশ্নগুলো আল্লাহর তরফ থেকে হবে।
তো বান্দা সেদিন কি বলবে? আল্লাহ মাঝে মাঝে পড়েছি, মাঝে মাঝে করিনি, মাঝে মাঝে রেখেছি, মাঝে মাঝে রাখিনি। আল্লাহ আপনি দয়ালু দয়াবান, আপনি যদি আজকের মাপ না করেন আমার কোনো রাস্তা নাই। আপনি তো বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ আপনি বলেছেন শিরককারীর গোনাহ মাফ করব না, বাকি গোনাহ মাফ করলে করতে পারি আমার ইচ্ছা। তো আপনি আজকের গফুরুর রহিম, রহমানুর রহিম, দয়ালু দয়াবান, আপনি আমার গোনাগুলো মাফ করে দিন। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন সেদিন দয়ালু দয়াবান মাফ করলে করতে পারেন, তারই ইচ্ছা। কেন তিনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এটা গেল। ধরা আমরা পড়ব প্রত্যেকেই, প্রত্যেকেই কম বেশি ধরা পড়ব বান্দার তরফের প্রশ্নে, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, এতেই ধরা পড়ব। কিয়ামতের মাঠে পুরুষদের 10 রকমের প্রশ্ন হবে। করো করো, 10 রকমের প্রশ্ন, 10 রকমের প্রশ্ন দেখুন পারেন কি না। এক নাম্বার প্রশ্ন, এই 10টা বলে নি বাপ, 10 মিনিটও লাগবে না, একটু একটু ধৈর্যের পরিচয় দিন বাপেরা। 10 রকমের প্রশ্ন, আপনার উত্তর দেন তো দেখি। প্রথম প্রশ্ন হবে, আল্লাহ বলবেন তুই পৃথিবীতে স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস বল। কি হিসাবে? স্বামী হিসাবে। স্বামী হিসাবে যা যা দায়িত্ব ছিল পালন করেছিস? আল্লাহর নবী বলেছেন প্রত্যেক স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে কমসে কম 17টা শিক্ষা দান করা। কটা কটা কটা? 17টা শিক্ষা দান করা। তা কটা শিক্ষা দিয়েছেন বউকে? একটাও তো দেননি। দয়া করে একটু শুনে যান অন্তত। এক নম্বর নবী বললেন আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে। বউকে সালাম দিয়েছেন না, শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করে নে কপাল ভালো। 2 নাম্বার হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে থুতু যেন না ফেলে। 3 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে। 4 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। 6 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। 7 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন হাতের চুড়ি, মা বোনেরা শুনে নিন, হাতের চুড়ি, একের বেশি ব্যবহার যেন না করে, একের বেশি ব্যবহার করবেন না। মা বোনেদের বলছি, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরবেন না, তিনটে চারটে পরবেন না, এক হাতে একটা চুড়ি পরবেন। আল্লাহর নবী যখন এই কথাটি বললেন, বাম দিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বললেন, ওমর, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। বাড়ি থেকে ভাববেন। এরপরে নবীজি বললেন, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। স্বামী স্ত্রী যখন খাবে একটি মাত্র বাসনে খাবে, একটা প্লেটে স্বামী স্ত্রী খাবে। স্বামী তার স্ত্রীর গালে প্রথম খাবার তুলে দেবে। আল্লাহর নবী বলেছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর গালে প্রথম খাবার তুলে দেয়, ওই খাবার তুলে দেওয়ার কারণে স্বামীর আমলনামায় সদকা পরিমাণ নেকি আল্লাহ লিখে দেবে। কোথায় আছেন আপনি? এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভাষা শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদবের শিক্ষা দেবে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে গভীর রাতে তুলে তাহাজ্জুদের নামাজ পড়ানোর জন্য দাঁড় করাবে। যদি নামাজ পড়তে না চায়, উঠতে যদি একটু গড়িমসি করে, গায়ে পানি ছিটিয়েও তাকে তুলে দেবে। নিজেই ওঠে না, তা বউকে বলছে। এরপরে আসছি, নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ যেন তারা কোনোদিন দুটো যেন ব্যবহার না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। কোথায় আছেন আপনি? এরপরে বলা হয়েছে, স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে। দুই নাম্বার কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে চুমা দেবে। কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। হাদিস, আল্লাহ রসুল বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে, বেড়াতে নিজের বউকে নিয়ে বেড়াতে যাবেন, ভালো হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে, নবীর সুন্নত আদায় হবে। নিজের বউকে নিয়ে বেড়াতে যাবেন। এরা করে কি, নিজের বউকে বাড়িতে রেখে পরের বউয়ের পিছনে ছুটতেছে। শুনে রেখে দিন, নিজের বউ হলো নিম পাতা। কি বললাম বাবা? নিজের বউ হলো নিম পাতা। নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? তেতো। তো নিজের বউ হলো নিম পাতা, যত খাবে তত সুগারটা কমবে। আর সুগার যদি না থাকে, দেহের মধ্যে যদি পয়জন থাকে, ওগুলো চলে যাবে। আর পরের বউ হলো রসগোল্লা, যত সম্পর্ক রাখবে সুগার চচ্চড় করে বাড়বে। নিজের বউ নিয়ে বেড়াতে যাবে ইকো পার্ক নিকো পার্কে, কিছুই হবে না, টেনশন ছাড়া ঘুরতে পারবেন। আর পরের বউ নিয়ে ইকো পার্কে যাবেন, চিড়িয়াখানায় বেড়াতে যাবেন, কিরকম করবে জানেন? আমার মুখের দিকে তাকান, কিরকম করবে পরের বউ নিয়ে গেলে, খালি এমন করবে।
চোরের মতো হয়েছে। ওই জন্য নিজের বউয়ের প্রতি মূল্য দাও। রাসূলুল্লাহ বলেছেন, নিজের স্ত্রীকে নিয়ে সংসার ধর্ম করো, নিজের স্ত্রীকে নিয়ে ভালোবাসো, নিজের স্ত্রীর সঙ্গে আনন্দ ফুর্তি করো, নিজের স্ত্রীর সঙ্গে হাসি মুখে কথা বলো। এরা অনেকে আছে দেখবেন নিজের বউয়ের সঙ্গে হাসি মুখে কথা বলে না, অন্যের ভাবির সঙ্গে কথা বলে, অন্যের বউয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতে পারলে ভালো। খবরদার নয়, বাস্তবটাই বললাম বাবা, অনেক কথা।